ইরান সহ যে কোনো হুমকি মোকাবেলায় ইসরায়েলের পাশে থাকবে আমেরিকা। বৃহস্পতিবার টেলিফোনে দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুকে কথা জানিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া মধ্যপ্রাচ্যে আমেরিকার বিভিন্ন ঘাঁটি রক্ষায় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। এদিকে new york টাইমস ও সিএনএন জানিয়েছে, তেহরানের গেস্ট হাউসে দু মাস আগে পুঁতে রাখা রিমোট কন্ট্রোল বোমার বিস্ফোরণে নিহত হয়েছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। এদিকে তেহরানে বিশাল জানাজা শেষে হানিয়ার মরদেহ কাতারে পৌঁছেছে। দখলদার ইসরায়েলে সর্বাত্মক হামলার হুমকি দিয়েছেন হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ। তিনি বলেছেন, গাজা, দক্ষিণ লেবানন, ইয়েমেন ও ইরাকে যুদ্ধ ছড়িয়ে পড়েছে।
It coincided with the funeral in the Lebanese capital, Beirut.
বৃহস্পতিবার একদিকে লেবাননের রাজধানী বৈরুতে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার ফুয়াদ শুক্কারের অন্ত্যেষ্টিক্রিয়া, অন্যদিকে ইরানের রাজধানী তেহরানে হাজার হাজার মানুষের অংশগ্রহণে দেশটির সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি হামাস প্রধান ইসমাইল হানিয়ার জানাজা পড়িয়েছেন। গোটা মধ্যপ্রাচ্য জুড়েই যখন টানটান উত্তেজনা, যে কোনো সময় বড় ধরনের সংঘাতের সূত্রপাত হতে পারে, ঠিক সেই সময় ইসরায়েলি ডিফেন্স ফোর্সেস ভিডিও প্রকাশ করল জুলাইয়ের মাঝামাঝি খান ইউনিসে বিমান হামলা চালিয়ে কিভাবে গাজায় হামাসের সামরিক প্রধান মোহাম্মদ দাইফকে হত্যা করা হয়েছে। এজন্য একেবারে কাটা ঘায়ে নুনের ছেটা। এমনিতেই হানিয়া ও ফুয়াদের মৃত্যুতে শোকাহত উপসাগরীয় অঞ্চলের মুসলমানরা। এর মাঝেই কিনা খবর এলো, তেহরানে গেস্ট হাউসে দুই মাস আগে পুঁতে রাখা রিমোট কন্ট্রোল বোমার বিস্ফোরণে নিহত হয়েছেন হামাস প্রধান ইসমাইল হানিয়া। সূত্রের বরাতে এমন বিস্ফোরক তথ্য দিয়েছে CNN.
That Ismail Haniyeh was assassinated in Tehran early yesterday morning.
অবশ্য এই খবর সবার আগে প্রকাশ করেছে new york টাইমস। বলা হচ্ছে, আইআরজিসির কঠিন নিরাপত্তা বলয় ভেদ করে ওই বিস্ফোরক গেস্ট হাউসে পুঁতে রাখা হয়। আর ইরানের নবনির্বাচিত প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের অভিষেক অনুষ্ঠানে অংশগ্রহণ শেষে ওই ভবনে রাত্রি যাপন করতে গেলে বোমাটির বিস্ফোরণ ঘটানো হয়।
That Ismail Haniyeh, Hamas's political leader, was actually inside his room.
কারণ এর আগেও হানিয়া গেস্ট হাউসের ওই বিশেষ রুমটিতে থেকেছেন বলে খবর পাওয়া যাচ্ছে। তার মানে ইসলামিক রেভলিউশনারি গার্ড কর্পসের তত্ত্বাবধানে থাকার পরও আঘাত হানা যায় তা প্রমাণ করেছে মোসাদ বলে মনে করছেন নিরাপত্তা বিশ্লেষকরা।
Breach security in a really remarkable way.
ওদিকে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহ দখলদার ইসরায়েলের সর্বাত্মক হামলার হুমকি দিয়েছেন। বলেছেন, গাজা, দক্ষিণ লেবানন, ইয়েমেন এবং ইরাকে যুদ্ধ ছড়িয়ে পড়েছে।
There's a battle in Gaza, one in South Lebanon, An open battle in Yemen.
এক টেলিভিশন ভাষণে হাসান হুঁশিয়ারি দেন, চতুর্দিক থেকে হানাদারদের ঘিরে ফেলা হবে। তারা যেমন অন্যের ঘরে ঢুকে হত্যাযজ্ঞ চালাচ্ছে, তার সমুচিত জবাব দেওয়া হবে।
Showed Lebanon and Hezbollah that Israel could strike anywhere, anytime.
এদিকে বিভিন্ন সূত্র বলছে, যে কোনো পরিস্থিতি মোকাবেলায় সর্বোচ্চ সতর্ক অবস্থায় রয়েছে ইসরায়েল। দেশটির প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহু তার শীর্ষ সামরিক কর্মকর্তাদের সাথে নিয়ে বৈঠক করে যে কোনো হামলা প্রতিহত, সেই সাথে পাল্টা আক্রমণে যাওয়ার প্রস্তুতি নিতে বলেছেন।
Israel is at a very high level of readiness for any scenario.
ওদিকে সিএনএন জানিয়েছে, ইরান সহ যে কোনো হুমকি মোকাবেলায় ইসরায়েলের পাশে থাকবে ওয়াশিংটন। বৃহস্পতিবার টেলিফোনে নেতানিয়াহুকে ওই আশ্বাস দিয়েছেন প্রেসিডেন্ট জো বাইডেন। এছাড়া মধ্যপ্রাচ্যে আমেরিকার বিভিন্ন ঘাঁটি রক্ষায় ব্যবস্থা নেওয়া হচ্ছে বলেও খবর পাওয়া যাচ্ছে। অন্যদিকে কয়েকটি গণমাধ্যম বলছে, সিরিয়ার দামাস্কাসে আইআরজিসির commander brigadier general Amir Ali আজিজদেকে হত্যা করেছে তেল আবিব বলে খবর পাওয়া যাচ্ছে।
Unconfirmed reports from Syria suggest the assassination of Brigadier General Amir Ali Hajizadeh.
যদিও এই বিষয়ে এখনও নিশ্চিত কোনো তথ্য পাওয়া যায়নি। গত এপ্রিলে ইসরায়েলের নজিরবিহীন ড্রোন ও মিসাইল হামলার কারিগর জেনারেল আমির, তাকে হত্যা করার খবর সত্য হলে ইরানের হাত পা গুটিয়ে বসে থাকার আর কোনো উপায় থাকবে না। Adib Mohammad, T B N twenty four news desk.
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।